আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলার নাস্তা দিয়ে ব্লগটা শুরু করলাম। তো এখানে হচ্ছে আমি আমার জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। আরিশের বাবা সকালে নাস্তা টাস্তা খেয়ে অফিসে চলে গেছে। তো এখন হচ্ছে আমি নাস্তা খাবো। আরিশ তখনও ঘুমাচ্ছিল, আজকে আর উঠে নাই। তো এই তো আমি পরোটা ভেজে নিচ্ছিলাম। তো এটা ফ্রোজেন পরোটা ছিল, আর ঝটপটের এই পরোটাটা অনেক টেস্টি খেতে। আর এখানে আমি খাসির মাংস নামিয়ে রেখেছি, আম্মু রান্না করে দিয়েছিল আর কি। তো ওই মাংসটা নামিয়ে নিলাম দুপুরে খাওয়ার জন্য। আজকে আমি পরোটা খাবো মিষ্টি দিয়ে। মিষ্টি দিয়ে কিন্তু পরোটা খেতে অনেক মজা। আমার আব্বুকে আগে দেখতাম খেত, তো আমিও একবার বাসায় ট্রাই করেছিলাম, তো অনেক বেশি ভালো লেগেছে। তো আজকে হচ্ছে ভাবলাম যে মিষ্টি দিয়ে পরোটা খাই। তো কালকে খেয়েছিলাম, দুইটা খাওয়া হয়েছে, তো আজকে আরও রয়ে গেছে দুইটা। তো এখন হচ্ছে পরোটা দিয়ে আমি খাচ্ছিলাম, খুবই মজা লাগতেছিল আর পরোটাটাও অনেক টেস্টি। খাওয়া দাওয়া শেষ করে ঘরের কাজ টাজ করলাম। তারপর হচ্ছে এখন দুপুরবেলা মাংস তরকারিটা একটু গরম করে নিলাম। আর সাথে গতকাল রাতের একটু আলুর ভর্তা ছিল, ফ্রিজে রেখেছিলাম, ওইটা নামিয়ে নিলাম। আর তার সাথে হচ্ছে আমার বানানো আমের আচার নিয়ে নিচ্ছি। মাংসের তরকারির সাথে এই আচারটা খেতে ভালোই লাগবে। তো এখন হচ্ছে আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। মাঝে আর কোনো ভিডিও করা হয় নাই, ঘরের কাজে ব্যস্ত ছিলাম। তারপর গোসল শেষ করে নামাজ পড়ে এখন হচ্ছে দুপুরের খাবারটা খেতে বসলাম। তো এখানে আলুর ভর্তা আর খাসির মাংস দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো, আর সাথে ছিল আচার। তো আমি এখানে খাবার খাচ্ছি, আরিশ বসে বসে খেলতেছে। খাবারের টাইমে আমার তেমন ভিডিও করা হয় না, সব সময় হচ্ছে মানে খাবার টাবার দেখাই, খাওয়াটার ভিডিও করা হয় না। তো আজকে খাওয়াটা সহ ভিডিও করলাম। যাই হোক, দুপুরে খাবার টাবার শেষ করে এখন হচ্ছে মানে ভর দুপুরবেলা আর কি আরিশকে ঘুম পাড়ালাম, আরিশ ঘুমিয়ে গেছে। তো আমি হচ্ছে বসে বসে ভ্লগ এডিট করলাম। তারপর আমার আর কিছু ভাল লাগতেছে না, ভাবলাম একটু মেহেদি দেই হাতে। তো এই যে নখে মেহেদি দিলাম, এটা হচ্ছে নেলসের একটা মেহেদি। আর হাতেও একটু দিয়েছি অল্প একটু, মানে ভাল লাগতেছে না কি করবো আর কি, মানে নিজে নিজে সময় কাটানোর একটা ওয়ে, বসে বসে মেহেদি পরা। এই তো সিম্পলভাবে একটু মেহেদি দিয়েছি। আর কালারটা দেখেন কি যে সুন্দর হয়েছে, এটা একদম ন্যাচারাল ক্যামেরার ভিডিও, মানে একদম এখানে কোনো ইফেক্ট নাই আর কি। অনেক সুন্দর একটা কালার হয়, কিন্তু কালারটা হচ্ছে অনেক দিন পর্যন্ত লাস্টিং করে না, থাকে চার পাঁচ দিনের মতো, তারপর আস্তে আস্তে কালারটা ফেড হয়ে যায়।
গাছের মেহেদিটা যেমন অনেক দিন পর্যন্ত হাতে থাকে, এটা আবার এমন না। তো এই তো মেহেদিটা শুকায় যাওয়ার পর উঠায় ফেললাম। কালারটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি আগে নখে হাতে অনেক মেহেদি পরতাম, এখন আর মেহেদি পরা হয় না, ওরকম শখটাও এখন আগের মতো আর নাই। যাই হোক, বিকেলবেলা আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আসতেছে, আজকে বৃষ্টি হবে মনে হয়। কিন্তু সন্ধ্যার দিকে আবার আকাশটা দেখলাম এত সুন্দর হয়ে আছে। মানে আরিশ প্রথমে আকাশটা দেখে আমাকে বলতেছে, মা দেখো আকাশটা লাল হয়ে আছে। মানে একটু আগেই যে আকাশটা মেঘাচ্ছন্ন ছিল এখন একদম পরিষ্কার, সাদা সাদা মেঘগুলা দেখতে কি যে সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত, একটু পর আজান দিবে। আর বাহিরে মনে হয় গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল, ছাদ টাদ ভিজে আছে। যাই হোক, এখন হচ্ছে আমি আর আরিশ এখানে বসে বসে একটু সময় কাটাবো। তারপর হচ্ছে সন্ধ্যায় আরিশের নাস্তা রেডি করব। ও হচ্ছে মাত্রই ঘুম থেকে উঠছে, তো আগে হচ্ছে ওর মুড ঠিক করে নেব, তারপর হচ্ছে আমি মাগরিবের নামাজ পড়ব। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনি নামাজ পড়েন না? নামাজ তো অবশ্যই পড়ি। আমার নেলসে আপনারা কয়েকটা ভিডিওতে নেল পলিশ দেখেছিলেন, তো আমি নেল পলিশ দেই, মাঝে মাঝে দিই, আবার উঠাই ফেলি। আর আমি কিন্তু সব সময় নেল পলিশ পরি না, একটা সময়ই পরি, সেটা হচ্ছে মানে আপুরা বুঝবেন আর কি। তো যাই হোক, আমি হচ্ছে বাড়িতে যখন গিয়েছিলাম আমি রিমুভার নিতে ভুলে গিয়েছিলাম, তো সেজন্য নেল পলিশটা বেশ কিছুদিন আমার হাতেই ছিল। তো সন্ধ্যায় হচ্ছে অফিস থেকে আসার সময় আজকে একটু বাজার করে নিয়ে আসছে, যেহেতু বাসায় কোনো বাজার নাই। আর গতকাল বাজার করতে পারে নাই, কারণ হচ্ছে ওই যে কোটা আন্দোলনের মানে ইয়ে হয়েছিল আর কি, মিছিল হয়েছিল, যার কারণে হচ্ছে রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল। মানে ও হচ্ছে কোনো রকমে বাসায় আসছে। অনেক সময় ভ্যান থেকেও সবজি টবজি কিনে, তো সেদিন আর ভ্যানগুলোও ছিল না, আর অনেক বেশি জ্যাম ছিল রাস্তায়, হাঁটার মতো অবস্থা ছিল না। তো সেজন্য গতকাল আর বাজার আনতে পারে নাই, আজকে হচ্ছে সবজির বাজারগুলো নিয়ে আসছে। তো এখানে হচ্ছে প্রথমে যে বিস্কিটটা দেখিয়েছি এটা ছিল বেলা বিস্কিট। তো এই বিস্কিটটা আজকে সে ফার্স্ট টাইম নিয়ে আসলো, বললো যে এটা চা দিয়ে খেতে ভালো লাগবে। আর আজকে নিয়ে আসছে একটা নতুন আম, ব্যানানা ম্যাঙ্গো যেটার নাম। তো এই আমটা দেখতে অনেক বেশি সুন্দর। তো আমাদের এই আমটা এর আগে আর খাওয়া হয় নাই, তো সে আমাকে গতকাল বলল যে আনবে কিনা, ট্রাই করে একটু দেখার জন্য যে এটা কেমন। তো আজকে নিয়ে আসছে। তো আমটা কেমন এটা আমি পরে বলবো। আর এখানে ছিল লটকন, আর সবজির মধ্যে ছিল লাউ, টমেটো, মিষ্টি কুমড়া, তারপর ছিল পুঁই শাক। পুঁই শাকগুলো এত সুন্দর ছিল, একদম ফ্রেশ। শাক জিনিসটা যদি এরকম টাটকা ফ্রেশ দেখতে সুন্দর হয় তাহলে আমার কাছে ভাল লাগে।
আর শাকটা দেখতে পচা হলে ওই শাকটা খেতেও ইচ্ছে করে না। তো আরিশের বাবা আবার শাকটা সুন্দর কিনতে পারে, ওর সব বাজারই সুন্দর, একদম টাটকা ফ্রেশ জিনিস নিয়ে আসে। তারপর এখানে হচ্ছে তাল বেগুন, আর ছিল গাজর, ভেন্ডি। তো আজকেও বলতেছিল যে সবজির বাজার নাকি একদম অনেক বেশি আগুন হয়ে গেছে, প্রত্যেকটা জিনিসেরই এখন দাম অনেক বেশি বাড়া। তো যাই হোক, এখানে ছিল আমার ময়লার পলি শেষ হয়ে গিয়েছিল, ময়লার পলি নিয়ে আসছে। আর আরিশের জন্য হচ্ছে ব্রাশ, আরিশের ব্রাশটা ওর দাদুর বাড়িতে ফেলে আসছি, নিয়ে আসতে মনে ছিল না। আর হচ্ছে হ্যান্ড ওয়াশের রিফিল প্যাক, তারপর ছিল নুডলস, আর আরিশের জন্য হচ্ছে চিপস, ললিপপ। এইগুলা এইগুলো আনতে আমি বরাবরই নিষেধ করি। আর চিপস জিনিসটা বাচ্চাদের জন্য আসলে অনেক ক্ষতিকর, দেখা যায় যে একদমই খাবার খেতে চায় না। চিপসটা হচ্ছে রুচি নষ্টের মূল কারণ। তো ওকে বললেও বলে যে আমার জন্য নিয়ে আসছে, আসলে বাচ্চা মানুষ চিপস দেখলেই খেতে চায়। আর ছিল ম্যাগি ম্যাজিক মশলা, আর এখানে আছে চিয়া সিড, এটা আরিশের বাবার জন্য। আর আছে ধনে পাতা। তো এইগুলা হচ্ছে আমি সব কিছু আগে নামাই নিচ্ছি, তারপর হচ্ছে ফ্রিজে সব কিছু গুছায় রাখবো। ফ্রিজ আমার একদমই খালি, মানে আসার পরেই প্রথম বাজার করা হলো আর কি। আর লাউটা দেখতেছিলাম কচি কিনা, তো লাউটা কচি আছে। তো এইখানে ছিল এই তো লটকন। তো এখন হচ্ছে আমি রাতের জন্য রান্না করব কি ভাবতেছিলাম। তো ওকে বললাম যে তুমি বলো রাতে কি খাবা বা দুপুরের জন্য তো একসাথে রান্না করব, যেহেতু আমি রাতে রান্না করি পরদিন দুপুরের জন্য সহ রান্না করি আর কি। আরিশকে নিয়ে দুপুরে রান্না করাটা অনেক বেশি প্যারা হয়ে যায়। আমার ভাই যখন ছিল তখন আমি দিনের রান্না দিনেই করতাম, মানে দুপুরের রান্নাটা আমি দিনেই করতাম। আর তাছাড়া আমি সবসময় রাতেই রান্না করি। তো এই তো ও বললো যে ভেন্ডিগুলো নরম আছে, এগুলো ভাজি করে ফেলো। তো ভেন্ডিগুলো হচ্ছে ধুয়ে নিয়ে আসলাম, ভেন্ডিগুলো একদম নরম আছে, তো এগুলো সবগুলো এখন ভাজি করে ফেলবো। আর পুঁইশাকটাও নিয়েছিলাম, ভাবলাম যে পুঁইশাক ডাল দিয়ে রান্না করব। তো পরে দেখলাম যে রাত সাড়ে আটটা বেজে গেছে, তো এই পুঁইশাক কেটে কুটে রান্না করতে করতে আমার দেরি হয়ে যাবে, আর ভাল লাগতেছিল না। তো ফ্রিজে তো মাংস রান্না করা আছে, মানে রান্না মাংস আছে, তো গরম করে খেয়ে ফেলবো আর কি রাতের বেলা। তো পুঁইশাকটা আমি তারপর দিন রান্না করবো আর কি। তো ভেন্ডিগুলো কেটে ভাজিটা আগে বসাই দিলাম, ভাতও বসাই দিছি। তো এখন হচ্ছে একটা আম কেটে নিচ্ছি, আমটা এখন আমরা টেস্ট করব। আর এটার যে ভেতরের আটিটা অনেক বেশি পাতলা ছিল, দেখতেই পাচ্ছেন আম কাটার সময় হচ্ছে বোঝা যাচ্ছে। আমটা দেখে মনে হচ্ছে না জানি এটা খেতে কত টেস্টি হবে। তো কাটার পর হচ্ছে আমরা টেস্ট করে নিলাম। আমি হচ্ছে এই যে একটা পিসের অর্ধেক খেয়েছি, আমার কাছে একটুও মজা লাগে নাই, ওর কাছেও ভাল লাগে নাই, কারণ আমটা হচ্ছে একটু টক টক আর টেস্টটাও বেশি একটা মজা না, টক ছিল, মূল কথা আমটা টক ছিল, ভাল লাগে নাই। তো সেজন্যই হচ্ছে সে কম করে নিয়ে আসছে, কারণ যদি আবার টক হয়। আর এই তো তারপরে যে আমি ভাজিটা করে নিচ্ছিলাম, আর হচ্ছে মাংসের তরকারি নামিয়ে গরম করে নিব আর কি। আর এখানে ভাত বসাই দিলাম রাতের জন্য, এগুলাই এগুলা দিয়ে হচ্ছে পরদিন দুপুর পর্যন্ত হয়ে যাবে আমাদের।
তরকারি তো আছেই। আর তারপর হচ্ছে ও আমাকে এনে চিপস দিল, বলল যে তুমি রান্না করতে করতে চিপস খাও। তো এখন হচ্ছে আমি সব কিছু ধুয়ে টুয়ে নিলাম আর কি, যেগুলো আধোয়া ছিল। সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। আমার ভেন্ডি ভাজি প্রায় হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে যে সিঙ্কের উপরটা আমি শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এটা ভেজা ভেজা থাকলে ভাল লাগে না আমার কাছে, আমি সবসময় হচ্ছে এটা মানে শুকনা রাখার ট্রাই করি। তো এই তো আজকের মতো কাজ টাজ এখানেই শেষ। রান্নাটা শেষ হয়ে গেলে আমার কাজও শেষ। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব। ভাত হচ্ছে, ভাজির চুলা এখনই অফ করে দিব, ভাজি হয়ে গিয়েছে। আর ভেন্ডি ভাজি হতে টাইম লাগে না বেশি, তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু চুলার আশপাশগুলো মুছে নিচ্ছি। আর আমি রান্না করতে করতেই চুলার আশপাশ মুছতে থাকি, আমার হচ্ছে এই এক অভ্যাস। আর তারপরে তো গরুর মাংসের তরকারি নামিয়ে নিলাম। তো এই তরকারিটা আমার শাশুড়ি মা দিয়েছিল আসার সময়। তো আরিশের বাবা খেয়েছিল কিছুটা, আর বাকিটা সবটাই হচ্ছে আমি নামিয়ে গরম করে ফেলতেছি। তো রান্না করা তরকারিগুলো আর বেশি দিন রাখতে চাচ্ছি না, কারণ অনেক দিন পর্যন্ত থাকলে এগুলো ভাল লাগবে না, টেস্ট নষ্ট হয়ে যাবে। আর আমার ফ্রিজটাও খালি করতে হবে, বক্স টক্স রাখা আছে। তো যতটুকুই আছে সবগুলোই হচ্ছে খেটে শেষ করে ফেলবো আর কি। এই তো এই হচ্ছে কথা। আর এখানে আমি হচ্ছে এখন খুদের চালগুলাকে বক্সের মধ্যে নিয়ে নিব আর কি। আনার পর এগুলো আর রাখা হয় নাই। তো খুদের চালগুলা দেখতে একদম ফ্রেশ ছিল। তো এটা আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে আসার সময়। এটা দিয়ে হচ্ছে খুদের ভাত রান্না করে খাওয়া যাবে আর কি। তো এই যে আমি রান্না করতে করতে হচ্ছে এখন খুদের চালগুলা একটু গুছায় রাখতেছি আর কি বক্সের মধ্যে নিয়ে। এই খুদের ভাত হচ্ছে মানে কি কি ভর্তা দিয়ে খেতে ভাল লাগে আমি হচ্ছে বুঝতেছি না, কারণ আমার তো পাটা নাই, পাটা কিনবো। আর হচ্ছে মানে শুটকির ভর্তা আমি বানাতে পারি না, হয়তো বা পাটা কিনলে ট্রাই করব। আর এমনিতে হচ্ছে অন্য কি টাইপের ভর্তা দিয়ে খাওয়া যায় আমি এখনও বুঝতেছি না। ডিম ভাজা দিয়ে খাওয়া যাবে, কারণ ডিম ভাজি দিয়ে খুদের ভাত আমার কাছে ভালোই লাগে। এই তো অনেকগুলা চাল দিয়েছে, এইগুলো আমাদের অনেক অনেক দিন চলে যাবে। সবসময় তো আর খাওয়া হবে না, মাঝে মাঝে হয়তো বা খাবো। যাই হোক, রান্নাবান্না শেষ করে রান্নাঘরের কাজ টাজ সব শেষ করে তারপর হচ্ছে আমি আরিশকে খাওয়াইতে বসলাম। তারপর ও খাবার নিয়ে আসছে, একসাথেই খেয়ে নিচ্ছি। ও আমাকে আজকে রাতের খাবারটা খাওয়াই দিল। আর তারপর হচ্ছে আমরা এখন রাতের বেলা আইসক্রিম নিয়ে বসলাম। তো ওরা হচ্ছে এখানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে বসে আছে, ঠান্ডা লাগতেছিল, এসির ঠান্ডায় অনেক বেশি ঠান্ডা হয়ে গিয়েছিল রুম। তো যাই হোক, এখন আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। সেভয়ের আসলে প্রত্যেকটা ফ্লেভারই অসাধারণ। আর চকলেটটা আজকে আমরা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, এত বেশি মজার ছিল চকলেট আইসক্রিমটা, একদম ক্রিমি ক্রিমি একটা টেক্সচার ছিল। অন্য ব্র্যান্ডের চকলেটের আইসক্রিমের মতো একদমই না, এটা পুরাই ডিফারেন্ট, অনেক মজা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।